এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজ থেকেই শুরু হচ্ছে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী সাত দিন টানা বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলার বিভিন্ন এলাকায়, ফলে বাড়বে বৃষ্টির সম্ভাবনা। তো আসুন দেখে নিব কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, পাশাপাশি দেখে নিব বর্ষা এই বছর কেমন হবে, কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সংলগ্ন বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে এই ঘূর্ণাবর্তটি। পাশাপাশি মৌসুমি বায়ু এগিয়ে আসছে এই ঘূর্ণাবর্তের টানে, ফলে খুব সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা ঢুকে পড়বে। ফলে আগামী কাল থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামী কাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। আগামী কাল থেকে এবার বৃষ্টির মাত্রা বাড়বে। টানা বেশ কয়েকটা দিন বৃষ্টি চলবে, টানা সাত দিন পর্যন্ত বৃষ্টি চলতে পারে বলে জানা যাচ্ছে। আজকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আজকে দুই বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান সহ ঝাড়গ্রাম এবং দক্ষিণ বীরভূমের বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল মেঘলা আকাশ থাকলেও সেইভাবে বৃষ্টি দেখা যায়নি, তবে আজ থেকে এইসব জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। এর পাশাপাশি মালদা, দিনাজপুরে বৃষ্টি হালকা হতে পারে। মুর্শিদাবাদেও বৃষ্টির পরিমাণ হালকা, নদিয়া জেলাতেও বৃষ্টির পরিমাণ হালকা, তবে মাঝারি পরিমাণে বৃষ্টি চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর বৃষ্টি রয়েছে, বেলা যত বাড়বে বৃষ্টির মাত্রা বাড়বে। যেমন নদিয়া, মালদা, দিনাজপুর অর্থাৎ বাংলাদেশের লাগোয়া জেলাগুলিতে আজকে বিকেলের দিকে বৃষ্টির মাত্রা সামান্য বাড়তে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং আজকে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, মেঘালয়, আসামে। আগামীকাল বুধবার মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় প্রবেশ করবে, তার ফলে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামীকাল উপকূলবর্তী দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা যেমন গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টি হবে। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামীকাল বুধবার হতে হতে ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গ পেরিয়ে বিহারের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকাল থেকে উপকূলবর্তী জেলাসহ পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলায় আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে বিহারের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, বুধবার দিনভর বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, যেমন বিহার, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে কোচবিহার, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বেশি থাকবে। আগামী বৃহস্পতিবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড এই রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।